একবার শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকেন। আপনি তাকে ডাকলেও আপনার পাশে সে থাকে, না ডাকলেও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে যত ভালোবাসেন, তাকে তার থেকে বেশি আর কেউ ভালোবাসতে পারে না। যখন কোনো কিছু পাওয়া অসম্ভব হয়ে যাবে, যখন কোনো কিছু আপনার কাছ থেকে হারিয়ে যাবে, তারপরও আপনার মন বলবে যে না, আমি দোয়া করি, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আগে আমাকে এই জিনিসটা পাওয়ার জন্য দোয়া করার তৌফিক দিয়েছেন, হয়তোবা এই জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে উত্তম রূপে দান করবে, তাই আমার পরীক্ষা বাড়িয়ে নিচ্ছে। তাই ধৈর্য সহকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতেই থাকুন। দোয়া করার তৌফিক যেহেতু দিয়েছে, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জিনিসটি অবশ্যই দেবে। তবে হ্যাঁ, ধৈর্য ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবেন না আমি ধৈর্য ধরে চাইতেই থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবেন, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই কঠিন সময়কে পার করার জন্য তুমি আমাকে ধৈর্য দাও, কিন্তু আমি আর ধৈর্য ধরে রাখতে পারছি না এই কঠিন অবস্থাতে, তুমি আমার পরীক্ষা সহজ করে দাও। আসসালামু আলাইকুম। আজকে দোয়া কবুলের গল্প শেয়ার করব আপনাদের সাথে, তবে একটি কথা বলে নিচ্ছি। আমি কোনো ইসলামিক স্কলারও নই, আমি কোনো হাফিজা বা আলেমা নই। আমি আমার জীবনে চলার পথে যতটুকু শিখছি আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনাদের একটু হলেও সাহায্য হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটু হলেও আমার উসিলায় আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারেন। আজকের দোয়া কবুলের গল্প, আমার জীবনের দোয়া কবুলের গল্প। গত রমজান মাসে ঠিক এই সময়টাতে প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়া থেকে যত আমল ছিল করেছি, আর মন থেকে আল্লাহকে ডেকেছি। ২৭ বছর হয়ে গিয়েছে বয়স আমার, কিন্তু বিয়ে হচ্ছিল না। শুধু আমি খাটো বলে কত একাকীত্ব, ড্রিপ্রেশনে ছিলাম। সবাই পছন্দ করত, কিন্তু কেউ বিয়ে করতে চাইতো না। প্রতিদিন ঘুমানোর সময় নীরবে কান্না করতাম আর আল্লাহর কাছে মনে মনে চাইতাম, আমার বাবা মা যেই টেনশনে আছে আমাকে নিয়ে, তাদের জন্য হলেও আপনি আমার বিয়ের হুকুম করুন, তাদের চিন্তামুক্ত করুন। কত শত অপমান, নিজের পরিবারও হাঁপিয়ে গিয়েছিল আমার উপর। হঠাৎ করে এক দমকা হাওয়ার মতো আমার জীবনে সব কিছু পরিবর্তন হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়া কবুল করে এক সপ্তাহের মধ্যে এমন একজন দিনদার মানুষকে জীবনে পাঠিয়ে দিল। বিবাহ বন্ধনে জড়াইলাম তার সাথে। কত দূর থেকে বিয়ের প্রস্তাব আসতো, কত ঝামেলা পোহাইতে হইতো আমার পরিবার। লাস্ট পর্যন্ত নিজের এলাকায় বিয়ে হলো। আশ্চর্যজনকভাবে যার সাথে বিয়ে হলো একই এলাকার হওয়া সত্ত্বেও কেউ কাউকে এক নজর দেখি নাই। কোনো একদিন এটাই আল্লাহর ইচ্ছে ও পরিকল্পনা। আলহামদুলিল্লাহ।
জীবন সুন্দর, শুধু আল্লাহর উপর ভরসা রাখুন। আর রমজান মাস যত বেশি পারেন আমল করুন, দোয়া করুন। দোয়ার শক্তি অনেক, ভাগ্য পরিবর্তন করতে পারে। পোস্ট বেশি বড় হয়ে গেছে এই জন্য দুঃখিত। শুনেছিলাম অন্যের জন্য দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন, তাই আমি আমার এক আপু ভাগ্নি কারোর বিয়ে হচ্ছিল না, আমি সবসময় তাদের জন্য আগে দোয়া করতাম, পরে নিজের জন্য দোয়া করতাম। আলহামদুলিল্লাহ গত ২৩ সালে ৪ মাসের ডিফারেন্সে আমাদের তিনজনের বিয়ে হয়েছে। আর তখনই উপলব্ধি করেছি দোয়ার শক্তি ঠিক কতটা। এই সুন্দর গল্পটা আর মাত্র ৭টা দিন বাকি। আজকে শবে কদরের দ্বিতীয় রাত। ভুল করেও এই রাত আপনি হেলায় ফেলায় হারাবেন না। আমার চ্যানেলে দুইটি ভিডিও দেওয়া আছে শবে কদরের আমল নিয়ে, আপনারা চাইলে সেখান থেকেও গাইডলাইন হিসেবে ফলো করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই শবে কদর রাত্রে তৌফিক দিক আমল করার, ইবাদত করার। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।